হাই বন্ধুরা, creative ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে তোমাদের স্বাগত। তো তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি একটি মেলাতে। তো মেলাতে আমরা দোকানটাকে লাগিয়েছি, দোকানটাকে খুলেছি, খুলে দেখছি পাবলিক রিয়াকশানটা কেমন আছে, সেটা দেখার জন্য আমরা এখানে এসেছি, দিয়ে দোকানটা লাগিয়েছি। তো তোমরাও দেখো, তোমাদের যদি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে আমরা পরবর্তীকালে যে সমস্ত ভিডিওগুলো দেবো এগুলো সহজেই তোমরা দেখতে পাবে। এবং ভিডিওটাকে শেয়ার করে দিও, তাহলে যারা এই ধরনের গাড়ি যারা বানাতে চায় বা যাদের পছন্দ, যারা এই ধরনের কাজটা করতে চায়, তারা এই ভিডিওটা পেলে তাদের ভালো হবে, তারা এই ভিডিও সম্বন্ধে জেনে তারা যোগাযোগ করতে পারবে। এই ধরনের গাড়ি যারা বানাতে চাও তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো এবং ডিসক্রিপশানেও নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নিয়েও যোগাযোগ করতে পারো। এই যে আমাদের এই গাড়িটা পুরোপুরি ব্যাটারি চালিত গাড়ি, 5টা ব্যাটারিতে এই গাড়িটা চলে, ঠিক আছে। যদি এই গাড়িটা কেউ নিতে চাও তারাও যোগাযোগ করো। এই ধরনের গাড়ি যদি কেউ বানাতে চাও তারাও যোগাযোগ করো। আমরা টোটোর উপরেও তৈরি করে থাকি বা এমনি ঠেলা গাড়িও তৈরি করে থাকি বিভিন্ন রকমের মডেলের। আমাদের আরও ভিডিও দেওয়া আছে, সেখান থেকে ভিডিও নিয়েও তোমরা দেখতে পারো। আরও আমাদের ঠেলা গাড়ি, টোটো, যে কোনো গাড়ির উপরে আমরা করে দিতে পারবো। বা আমাদেরকে যদি বলো, আমরা একদম নিজস্ব, যেমন এই গাড়িটা আমরা কোনো গাড়ি নয়, এই গাড়িটা আমরা পুরোপুরি নিজেরা তৈরি করেছি, আমাদের কারখানায় এই গাড়িটা তৈরি হয়েছে। এই গাড়িটা কোনো কোম্পানির গাড়ি নয়, আমাদের যে নিজস্ব কোম্পানির গাড়ি। এই গাড়িটা যেভাবে তৈরি হয়েছে সেই রকম ধরনের গাড়ি আমরা তৈরি করে দিতে পারি। ডিজেল চালিতও হতে পারে বা যার যেরকম বাজেট সেই অনুযায়ী আমরা তাকে সেরকম ধরনের গাড়ি করে দিতে পারি, বা গাড়িটা কত দূর যাবে সেই ধরনের রেঞ্জ হিসাবেও গাড়িটা তৈরি করতে পারি। দেখো, গাড়িটা বিভিন্ন রকমের হতে পারে, কারণ যার যতটা রেঞ্জের দরকার তার থেকে বেশি খরচা করে তো লাভ নেই, সেই অনুযায়ী আমরা গাড়ি তৈরি করে দিতে পারবো। কারণ আমরা গাড়ি তৈরি করি, যার যেরকম পছন্দ সেই ধরনের গাড়ি আমরা ডিজাইন করে তৈরি করে দিতে পারবো। তো যারা এই ধরনের গাড়ি বানাতে চাও তারা অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো। তো বন্ধুরা, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
স্প্রিং রোলের আইটেমটা ছিল, এটা তো করিনি।
বন্ধুরা, দোকান চলাকালীন কোনো ভিডিও বানাতে পারিনি, এতটাই ভিড় হয়েছিল যে আমরা ভিডিওরই চান্স পাইনি, তো তার জন্য দুঃখিত, তাই আমরা কোনো ভিডিও দিতে পারলাম না। আমরা ভাবতে পারিনি এইরকম রিয়াকশান পাবো বলে। বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবে।